নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আজ আবার আমরা মায়ের বিষয়ে কিছু নতুন কথা শুনি। বাল্যে গৃহস্থালির কাজে মা বাবাকে সাহায্য করা, গরু বাছুর পালন, মুনিশদের খাবার নিয়ে যাওয়া, ভাইদের যত্ন নেওয়া, কৈশোরে যৌবনে পতিদেবতা ও শ্বশ্রুদেবীর সেবা, আত্মীয় স্বজন অতিথি অভ্যাগতের পরিচর্যা, এই ছিল শ্রীমার নিত্যকর্ম। শেষ রাত্রে শয্যাত্যাগ, গঙ্গা স্নান, নিয়মিত জপ ধ্যান প্রার্থনা, কখনো তীর্থ পর্যটন, কখনো সুকঠোর পঞ্চতপা অনুষ্ঠান এবং অনুরূপ বহু কিছু। সুতরাং এসব দেখে মানুষ তাকে প্রাচীন আদর্শপন্থীদের প্রতিনিধি বলে চিহ্নিত করতেই চাইবে, এটাই স্বাভাবিক মনে হয়। কিন্তু একটু তলিয়ে দেখলে লক্ষ্য করা যাবে যে উপরিউক্ত চিত্র শ্রীমার জীবনের সব দিক প্রকাশ করছে না। তার জীবনবৃত্ত ওই কর্মসূচির বাইরেও সম্প্রসারিত ছিল। নিবেদিতা লিখছেন, মা পড়তে জানেন, লিখতে পারেন না, কিন্তু কেউ যেন মনে না করেন তিনি অশিক্ষিতা স্ত্রীলোক মাত্র। দীর্ঘকাল ধরে তিনি শুধু সংসার পরিচালনা এবং ধর্মজগৎ সম্বন্ধে কঠোর অভিজ্ঞতা সঞ্চয় করেছেন তা নয়, ভারতবর্ষের অধিকাংশ স্থান তিনি ভ্রমণ করেছেন এবং প্রায় সমস্ত প্রধান তীর্থগুলো দর্শন করেছেন। আর মনে রাখতে হবে, শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী রূপে ব্যক্তিগত চরিত্রে যতখানি উৎকর্ষ লাভ সম্ভব তিনি তার পূর্ণ সুযোগ লাভ করেছিলেন। প্রতি মুহূর্তে তিনি অজ্ঞাতসারে এই মহাপুরুষ সংসর্গের পরিচয় দিয়ে থাকেন। সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে, শ্রীমা নরদেহে পরমেশ্বরী। সুতরাং বাহ্য অভিজ্ঞতা ছাড়া নিজ দিব্যদৃষ্টির দ্বারাও একালের মানুষের মানসিক গঠন, দৃষ্টিভঙ্গি প্রভৃতি জেনেছিলেন ধরে নেওয়া যায়। শ্রীরামকৃষ্ণ পার্ষদ স্বামী সারদানন্দ তার শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থে উল্লেখ করেছেন যে অবতার দিব্য ও লৌকিক উভয় ভাবভূমি থেকে জীবজগৎকে প্রত্যক্ষ করেন।
আমাদের ধারণা শ্রী শ্রী মার ক্ষেত্রেও নিশ্চয়ই তাই হয়েছিল। যেভাবেই হোক, অপরের ভাব যথাযথ বুঝবার ক্ষমতা তার মধ্যে এতখানি উৎকর্ষ লাভ করেছিল যে তিনি সনাতনপন্থীদের ভাবধারা যেমন বুঝতে পারতেন, নবীন মার্গ অনুসারীদের চিন্তাভাবনা, বিশেষত যে কোনো প্রকার নূতন ধর্মীয় ভাব বা অনুভূতিকে মুহূর্তের মধ্যে হৃদয়ঙ্গম করতে পারতেন। এর সুস্পষ্ট উদাহরণ হিসাবে নিবেদিতা নিজ স্মৃতি থেকে দুটি ঘটনার উল্লেখ করেছেন। একবার ইস্টারের দিন অপরাহ্নে নিবেদিতার বাসায় খ্রিস্টের পুনরুত্থান সম্পর্কীয় কিছু স্ত্রোত একটা অর্গানযোগে গাওয়া হয়। স্ত্রোতগুলি শ্রীমার সম্পূর্ণ অপরিজ্ঞাত ছিল। শ্রী শ্রী মা কিন্তু ওইগুলি সূক্ষ্ম মর্ম গ্রহণ করলেন এবং এমনভাবে ওই বিষয়ে গভীর সহানুভূতি প্রকাশ করলেন যা নিবেদিতার মতে গভীর পাণ্ডিত্যমণ্ডিত ব্যক্তিদের কাছে আশা করা যায়। আরেক সন্ধ্যায় খ্রিস্টান সমাজে প্রচলিত বিবাহের শপথ বাক্যগুলি তাকে হাস্যকৌতুক মিশ্রিত ভঙ্গিতে বরকন্যা পুরোহিতের অভিনয় করে শোনানো হলো। সম্পদে বিপদে, ঐশ্বর্যে দারিদ্র্যে, রোগে স্বাস্থ্যে যাবৎ মৃত্যু আমাদের বিচ্ছিন্ন না করে। শপথ বাক্যগুলির এইসব অংশ শুনে সকলেরই আনন্দ হলো বটে, কিন্তু শ্রী শ্রী মার মতো অপর কেউই ওই কথাগুলির যথার্থ মর্ম গ্রহণ করতে পারলেন না। বারবার তিনি ওই কথাগুলির আবৃত্তি করালেন এবং বললেন, আহা, কি অপূর্ব ধর্মভাবের কথা, কি ন্যায়পূর্ণ কথা।